এইখানে ষোলোশো আঠারো ডলার দেখতেছেন, এটা হচ্ছে আমার গত মাসে ফেসবুকের ইনকাম। তো আমি এখানে রিলস ভিডিও করে শুধু ইনকাম করছি।
তো বর্তমানে রিলস ভিডিও। তো আমি এখানে বলতে চাচ্ছি, যারা হচ্ছে ফেসবুকে কাজ করছেন অবশ্যই কাজ চালায় যান এবং।
ছি রে ছি রে কাপল বলক ছি, ছি রে ছি রে বউ ব্যবসায়ী ছি, জানোয়ারের বাচ্চারা ছি। মানুষের লজ্জা থাকা উচিত, বলতে গেলেও খারাপ লাগে। তোরা কেমনে পারস রে ভাই, তোরা পারস বউ দিয়ে ব্যবসা করে, বউ দিয়ে কাপল বলক করে, নিজের হালাল বউকে মিডিয়ার সামনে উঠাইয়া সবাইকে নগ্নভাবে মানে তার শরীরটা দেখায়া দেখায়া টাকা ইনকাম করে, আবার জোর গলায় সোশ্যাল মিডিয়াতে এসে বলে গত মাসে আমি এত টাকা ইনকাম করেছি। ছি জানোয়ারের বাচ্চারা, আসলে কি বলবো, তোদের জন্মটাই হলো অবৈধ, তোদের জন্মটাই খারাপ। খারাপ কথা বলা লাগে না। জুমার নামাজ পড়ে এসে ভিডিওটা দেখে আমার মেজাজ গরম হয়ে গেছে। এসব কিছু বাদ দে, এসব কিছু বাদ দে, টাকা পয়সা চিরদিন থাকে না, ঠিক আছে? একদিন মরতে হবে, কথাটা স্মরণ রাখ। জানোয়ারের বাচ্চারা, তোদের জন্য যুব সমাজটা ধ্বংস হয়ে গেল একবারে। ছি, কি বলবো, বলার মতো আর কোনো ভাষা নেই। এখনো সময় আছে, ভালো হয়ে যা।